এটা ফুল পাওয়ার অ্যান্ড ফুল একটাই হাতে পাঞ্চ হবে, আবার টেনে নেবে, আবার টেনে, ওকে নাইন ওয়ান আও শুদানগে ওদারে শুদিকে হরিবে
তিন বছর।
তিন বছর। কেমন?
এক্সাইটেড।
এক্সাইট।
দুটোই।
ঠিক
ক্যারাটে চ্যাম্পিয়ন। বিশ্বাস।
ঠিক আছে।
আমি দু বছর।
দু বছর।
সেলফ ডিফেন্সের জন্য।
ঠিক।
নিজের পায়ে দাঁড়াতে চাই।
আচ্ছা। আর
তাদেরকে বলবো তারা যেন ভালো করে প্র্যাকটিস করে,
হুম।
আরও বড় হয় আমাদের। শ্রেয়া মহাপাত্র।
ওকে।
ক্লাস সিক্স, ছ সাত বছর।
কত?
প্রায় ছ সাত বছর হয়েছে।
আচ্ছা আচ্ছা। তা হ্যাঁ।
প্রথমত এখনকার বিশেষ করে মেয়েদের বা ছেলেদের জন্য সবাই সেলফ ডিফেন্সটা খুব দরকার।
হুম হুম।
তাছাড়াও ক্যারাটে প্রফেশনটাকে আমার প্রচণ্ড ভালো লাগে।
আচ্ছা।
প্লেয়ার হতে চাই তখন।
আচ্ছা, তো ওকে। আচ্ছা, কেমন? হ্যাঁ, তোমার
শ্রীতমা রঞ্জিত।
হ্যাঁ।
এটা সত্যি কথা, ক্লাব কর্তৃপক্ষ হয়ে আমাদের কাছে একটা গর্বের ব্যাপার বলা যেতে পারে যে এরা যে ধরনের সময় দিচ্ছে এবং নিয়মিত, অনিয়মিত কিছু নয়, খুব সুন্দরভাবে সব করছে, বাচ্চা থেকে বড় সবাই শিখছে এখানে।
হুম হুম হুম। আচ্ছা। হুম হুম
আর সুব্রতর তো বলার কিছু নেই, ও সব হাতে করে এ করে রেখে দিয়েছে একদম।
হুম।
আর
আগামী
মেসেজ, ক্লাবের যে অস্তিত্বটা আমরা রেখে যেতে পারলে ভবিষ্যতে আমাদের অবর্তমানে কেউ আমাদের কোনো রকম দোষারোপ করতে পারবে না, এটা আমরা বুঝতে পারছি।
হুম। হ্যাঁ।
যেমন আজকে ক্লাবের কিছু অর্থাভাব তো আছেই, সবটা তো আর কালেকশনের নিজেদের চাঁদা দিয়ে হয় না, সেই সবগুলো আর থাকবে না, সেগুলো মিটে যাবে।
হুম হুম
এখানে নানান রকমের এরা পরিচালনা করতে পারবে, যে ছেলেরা যাবে থাকবে, এরাও অনেক দিন আছে,
হুম হুম
পুরোনো সব মেম্বার, হ্যাঁ, এরাই সব হাতে নিয়ে ঠিক মতন চালাবে সব।
হুম। আপনার নাম?
শ্রী উদয় শঙ্কর ভট্টাচার্য সমিতি প্রেসিডেন্ট।
ক্লাবে? ও thank.
থেকে তো প্রবলেম থাকবেই, প্রবলেম না থাকলে এগোনোও যায় না।
হুম হুম
যেমন সুবিধা থাকলে মানুষ এগোবার যদি চেষ্টা করে বেশি দূর এগোতে পারে না, আর প্রবলেম ফেস করতে করতে এগোতে দেখবেন একটা জীবনটা একটা ইন্টারেস্টিং লাগে, বেশ আমার খুব ভালো লাগে।
হুম হুম হুম।
এক নম্বর কথা। দু নম্বর কথা হচ্ছে, যখন আমি শুরুয়াত করি এই ব্যায়াম সমিতি ক্লাবে, তখন মাত্র কয়েকটা বাচ্চা নিয়ে শুরু করেছিলাম। তার সত্যি কথা বলতে কি, ক্লাবের প্রত্যেক সদস্য, প্রেসিডেন্ট, সেক্রেটারি বা সিনিয়র সমস্ত রেসপেক্টেড আমাদের মেম্বাররা যেভাবে আমার পাশে দাঁড়িয়েছে, যে আমি কখনোই ভাবিনি আমি এটা কোনো ক্লাবে খেলছি, আমি যেন মনে করি আমি আমার পরিবারে খেলি। এখন তো আমি ক্লাবের সঙ্গে ওতপ্রোতভাবে যুক্ত, আমি নিজেও একজন ক্লাবের মানে কি বলবো মানে শুভাকাঙ্ক্ষী বলে বা সমস্ত রকমভাবে ডিপ সদস্য সব দিক দিয়ে আছি এবং ক্লাবের উন্নয়ন বা সমস্ত ব্যাপারটাই আমাদের উপর একটা বর্তায়।
সদস্য একজন।
আজকে সবসময় আমি চেষ্টা করি ক্লাবের নাম কি করে আরও আরও বাচ্চাদের মাধ্যমে ক্লাবের নামটা কীভাবে ছড়িয়ে দেবো। অতীতেও আমরা করেছি district level, state level, national level বা আমাদের ইন্টারন্যাশনাল লেভেলে বহু পদক এই ক্লাবের মাধ্যমে নিয়ে এসেছে। ওভারঅল আমরা এই মুহূর্তে আছি সুব্রত সেসেনকাই স্কুল অফ মার্শাল আর্ট নামক একটা সংস্থার মাধ্যমে। আমরা আমাদের হেডকোয়ার্টার হচ্ছে সল্টলেকে, আমাদের ওভারঅল হেড হচ্ছেন হানসি প্রেমজিৎ সেন। প্রেমজিৎ সেন এমনই এক ব্যক্তি যার নাম বলা মানে একটা বাচ্চা পর্যন্ত জানে ক্যারাটে। ক্যারাটে যদি একটা কোনো মানে বলে মূর্তি স্থাপন করা হয় তাহলে তো লোকে এক কথায় প্রেমজিৎ সেনের ছবিটাই ভেসে উঠবে। তা উনি এই কি বলবো অসম্ভবকে সম্ভব করেছেন এই টুর্নামেন্টটা। কারণ আমাদের ভারতবর্ষ নয়, বলতে পারেন এশিয়া মহাদেশের মধ্যে এত বড় টুর্নামেন্ট এইট ইন্টারন্যাশনাল ক্যারাটে championship যেটা হচ্ছে, এই ইন্টারন্যাশনাল চ্যাম্পিয়নশিপ উনি এক ওনার পক্ষে একমাত্র সম্ভব। উনি আমাদের গ্র্যান্ড মাস্টার শুধু নয়, উনি আমাদের পথপ্রদর্শক। সব সময় আমরা ওনাকে ফলো করে চলি। এখনও পর্যন্ত আমরা যে কোনো জিনিস করি সমস্তটা ওনার নির্দেশে করি। আজকে এই ইন্টারন্যাশনাল টুর্নামেন্টের লাস্ট ফোর ইয়ার্স আমি বেস্ট অ্যাচিভমেন্ট অ্যাওয়ার্ড পেয়েছি, অর্থাৎ হায়েস্ট মেডেল, হায়েস্ট স্টুডেন্ট সমস্তটাই আমার ছিল। আশা করছি এবছরও আমরা আমাদের সেই ধারাটাকে, জয়ের ধারাটাকে বজায় রাখবো।
স্যার
তো বাচ্চারা প্রচুর খাটছে, প্রত্যেকটা বাচ্চা দিন রাত খাটছে। আর আমি তো এদেরকে একটাই কথা বলি, ওই মাঠে প্র্যাকটিসটুকু দেড় ঘন্টা করে কোনো লাভ নেই, অন্তত পার ডে দু ঘন্টা করে প্র্যাকটিস করতে হবে। বাড়িতে মিনিমাম দু ঘন্টা তিন ঘন্টা, সিনিয়রদের আরও বেশি প্র্যাকটিস করতে হবে। তো আমাদের বাচ্চারা সত্যি কথা বলতে ওয়েল ডিসিপ্লিন প্রত্যেকে, ওরা প্রচুর প্র্যাকটিস করে বাড়িতে, যার জন্যই আমাদের প্রত্যেক বছরই টুর্নামেন্টে আমাদের ভালো পদক ছিনিয়ে নিয়ে আসতে পারি আমরা।
আর আগামী মানে
এটা হবে নেতাজি ইন্ডোর স্টেডিয়াম কলকাতায়।
আচ্ছা, ওটা ক
এখানে আটটা দেশ আসছে, এই আমাদের Indonesia, Malaysia, Sri Lanka, Nepal, Bhutan, Croatia, Bangladesh, এরকমভাবে মোট টোটাল আটটা দেশ আসছে।
আচ্ছা,
আর প্রায় পাঁচ হাজারের ওপর পার্টিসিপেন্ট আসছে। এবং আমাদের এই টুর্নামেন্টের টোটালটা পরিচালনা করছেন হানসি প্রেমজিৎ সেন। উনি হচ্ছেন এইট ডান ব্ল্যাক বেল্ট, শুধু নয় ন্যাশনাল ইয়ে আমাদের ডব্লিউ কে এফ একজন এ গ্রেড রেফারি।
আপনার
কথা বলি, প্র্যাকটিস, প্র্যাকটিস আর প্র্যাকটিস, আর কিছু বলার নেই। মানে এর কোনো শর্টকাট মেথড নেই। আমিও যেটা বলি আমার গুরুজির থেকেই শেখা, সেটা হচ্ছে যে যতক্ষণ তুমি প্র্যাকটিস করতে পারবে ততক্ষণই তুমি ঠিক আছো। এর কোনো শর্টকাট মেথড নেই যে আমি বসে বসে চিন্তা করে এটা করে নেবো, কারণ রিংয়ে তোমাকে নামতে হবে, পরে তোমাকে অল টাইম প্র্যাকটিস করতে হবে। আমার গুরুজি একটা কথা খুব বলে, eat karate, dream karate and drink karate, অর্থাৎ তোমাকে সব সময় ক্যারাটের মধ্যে ডুবে থাকতে হবে।
আর আর
সিয়ান সুব্রত বিশ্বাস, তো সেশনকাই স্কুল অফ মার্শাল আর্ট।
ওকে।
বাবু কোথায়?